জগন্নাথ পছন্দ করেন খিচুড়ি, মালপোয়া। সুভদ্রার পছন্দ পায়েস, বলভদ্রের পছন্দ পোলাও। এছাড়াও আলুর দম, ধোকার ডালনা, পনির, চাটনি তো আছেই। মাহেশের জগন্নাথ মন্দিরের রন্ধনশালায় তাই ভোর রাত থেকেই ব্যস্ততা। খিচুড়ি, অন্ন, পায়েস এই তিন নিয়ে যে মাহেশ। শুক্রবার রথযাত্রায় জগন্নাথ দেব পৌঁছে যাবেন মাসির বাড়ি। বিশ্বাস, সেখানে ভালো ভালো খাওয়া দাওয়া করে আর বাড়ি ফিরতে চান না তিনি। যেহেতু জগন্নাথদেব খেতে ভালোবাসেন, তাই স্নানযাত্রার দিন জগন্নাথ দেবকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয়। রথের দিনও থাকে নানা ভোগের আয়োজন। mahesh jagannath মন্দিরের সেবাইতরা জানান, ভোরবেলা মঙ্গল আরতির পর জগন্নাথ দেবকে স্নান করিয়ে ভোগ নিবেদন করা হয়। এর পাশাপাশি এদিন বিশেষ ভোগ তৈরি হয়েছে। বিভিন্ন রকমের ভাজা, তরকারি, অড়হর ডাল, আলুর দম, পোলাও, ছানার তরকারি, ধোকা, চাটনি, মালপোয়া নিবেদন করা হয়েছে।
আমাদের কথিত আছে খিচুড়ি অন্ন পায়েস এই তিন নিয়ে মাহেশ। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমাদের প্রতিদিনে খিচুড়ি অন্ন পায়েস দিতেই হয় এবং আজকের দিনে আমাদের বিশেষ ভোগও আছে। পোলাও হচ্ছে, ধোকা হচ্ছে, পনির হচ্ছে, মালপোয়া হচ্ছে, সব রকম ভোগের ব্যবস্থা আছে প্রভু।
সকালে ভোগ নিবেদনের পর মন্দিরের চাতালে আনা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। সকাল থেকেই ভক্তদের ভিড় জমে মন্দির চত্বরে। ফুল তুলসীর মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন অগণিত ভক্ত। তাদের কেউ এনেছেন সন্দেশ, কেউ বা মালপোয়া। ভক্তদের জন্য ভোগ বিতরণ করা হচ্ছে মন্দির থেকে। খিচুড়ি, অন্ন, পায়েস, মালপোয়া ভোগ পেতে ভক্তদের লাইন মন্দির চত্বরে। Bureau report, the wall.